আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ক্রিয়েটিভ ইংলিশ লার্নিং চ্যানেল দিস কায়েস এ স্টুডেন্ট অফ ইংলিশ ডিপার্টমেন্ট ইউনিভার্সিটি অফ ঢাকা দুই বাংলার যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা যেখান থেকে আমার এই ক্লাসে জয়েন তোমাদেরকে আগেই আমি বলে নিয়েছি যে এই ধরনের গল্প পড়ে মানে ভোকাবলার ইম্প্রুভ করা যায় গল্প পড়ে কিন্তু সেন্টেন্স বানানো শেখা যায় আর গল্প পড়ে ভোগাবলে পড়লে সেটা মনে থাকে ভালো আর একটা কথা বলে নেই তোমাদেরকে যে এই ধরনের ক্লাসগুলো পুরো ক্লাসটা একবার দেখবা দেখে তারপরে কি করবে নিজে নিজে ঘরের দরজা বন্ধ করে একদম আয়নার সামনে দাঁড়ায় এই গল্পটা বলার চেষ্টা করবে একবার না এই ক্লাসগুলো কিন্তু বারবার দেখার চেষ্টা করবে যেখানে যাও না কেন যেখানে বসে আছো ধরো ফুটবল খেলা দেখতে গেছো বা বাইরে ঘুরতে গেছো এই ক্লাসটা বের করে দেখা শুরু করো বসে থেকে সময় নষ্ট না করে ঠিক আছে আজে মাঝে সময় নষ্ট না করে তো বন্ধুরা চলো শুরু করো যে আজকের এই ক্লাসটি আমাদের মূলত ক্লাসটি আজকে হবে অসাধারণ একটা গল্প নিয়ে যেটা হচ্ছে মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম তার খলিফা আবু করছে যখন মক্কা নগরীতে যখন অত্যাচার সহ্য করতে না পেরে যখন মদিনাতে হিজরত করতে গেলেন তখন তিনি একটা গর্তের মধ্যে পালিয়েছিলেন এবং সেখানে আল্লাহ ওনাদেরকে কিভাবে রক্ষা করেছিলেন সেই গল্পটাই আজকে আমরা পড়বো বন্ধুরা চলো শুরু করা যাক আজকে সেই গল্পটি গল্পটি হলো দ্য স্টোরি অব দা এ দেখো এখানে একটা শব্দ লিখেছি আমি কেভ লিখেছি মানে হচ্ছে গুহা বা গর্ত জানো যে মাটিতে কিন্তু গর্ত হয় পাহাড়ে গর্ত থাকে সেই গর্তের গল্প আর কি এখানে একটা কথা বলছে মিরাকুলাস সেভিং মিরাকুলাস মানে হচ্ছে অলৌকিক আবার এই যে বানানটা একটু এরকম ঠিক করে দিই দেখো অলৌকিক মিরাকল মানে কি অলৌকিক হ্যাঁ আর সেভিং মানে রক্ষা দেখো সেভিং বলেছি সেভিং মানে একবারে অলৌকিক একটা রক্ষা সো গল্পটা আমরা কিন্তু সুন্দর করে পড়বো বন্ধুরা তোমরা অবশ্যই এনজয় করবে গল্পটা দেখো কুরাইশ বংশ এখানে বলেছে কুরাইশ একটা বংশের নাম এক্সপেক্টেড আশা করেছিল তোমরা জানা যে অতীতের ঘটনা তাই প্রত্যেকটা ভার দেখবে পাসফর্মে যেমন ইডি যোগ করা এক্সপেক্ট মানে আশা করা কিন্তু এক্সপেক্টেড মানে আশা করেছিল যে দ্য প্রফেট এই প্রফেট শব্দটার কথা একটু বলি যে মোহাম্মদ সাল্লা সাল্লাম বলতে গেলে পিস বি আপন হিম এই কথাটা আমাদের বলা লাগে সো এখানে তো প্রফেট মানে হলো নবী কিন্তু প্রফেটের অ্যাকচুয়াল ম্যানিং হলো যে যারা ভবিষ্যতের কথা বলতে পারে মানে মানে দূরদর্শী ক্ষমতা বা শক্তি আছে তাদেরকে নিয়ে কিন্তু আমাদের প্রতিটা ধর্মের যারা অনুসারী আছে আমরা ইসলাম ধর্ম বলি হিন্দু ধর্ম বলি খ্রিস্টান ধর্ম বলি যে যে ধর্মই বলি ভাই দয়া করে রিকোয়েস্ট করে একটা কথা বলবো কারোর ধর্মকে ছোট করে দেখার কোনো যুক্তি নেই ধর্ম নিয়ে আমরা কোনো আজে বাজে কথা বলবো না যার ধর্ম সে পালন করবে তো আজকে আমরা প্রিয়ন সাল্লামের আমরা একটা গল্প মানে একটা জীবনী আমরা পড়তে যাচ্ছি সেই জীবনীতে একটা অলৌকিক ঘটনা ঘটবে যে কিভাবে শত্রুদের হাত থেকে প্রিয়নব্বিশাল সাল্লাম বেঁচে গিয়েছিলেন সো আমরা কিন্তু আজকে সেই গল্পটাই পড়বো বন্ধুরা এখানে কিন্তু আমাদের খুবই মজার কাহিনী সেটা হলো যে দেখো বন্ধুরা আমরা কিন্তু এখানে বলছি উড হেড টু মদিনা বন্ধুরা কুরাইশ বংশ মানুষগুলো তারা আশা করেছিল যে এক্সপেক্টেড মানে আশা করেছিল যে প্রফেট মোহাম্মদ উড হেড আমরা জানি কিন্তু হেড মানে মাথা কিন্তু হেড মানে কিন্তু কোনো দিকে যাওয়াও হয় এটা হলো ভার ভার হচ্ছে নাউন সরি হেড হচ্ছে নাউন কিন্তু হেড মানে আবার কোনো দিকে যাওয়া এটা কিন্তু ভার হেড টু বলতেছে দিকে যাওয়া কোন দিকে বলে মদিনার দিকে যেতে পারে বাট মানে কিন্তু আমরা কিন্তু ছোটবেলা দিকে বাট মানে কিন্তু হি অ্যান্ড আবু বকর হেডেড অফ দারুণ একটা কথা কুরাইশ বংশের লোকজন ভেবেছিল যে মদিনার দিকে আজকে যেতে পারে এবং কোন দিকটা যেতে পারে সেটা কিন্তু ভেবেছিল কিন্তু আবু বকর কি করলো এই যে আবু চারজন বিখ্যাত খলিফার মধ্যে আবু বক্কর একজন প্রিয় নবী সবচেয়ে কাছের মানুষ ছিলেন আবু বক্কর আবু বক্কর হেডেড অফ হেডেড অফ মানে কি সামনের দিকে যাওয়া দেখো ইন দা অপোজিট ডিরেকশন অ্যাট ফার্স্ট টু মিসলিড দে আর এনিমিস দারুণ কথাটা কিন্তু ভালো করে বুঝতে হবে বন্ধুরা কুরাইশ বংশের লোকজন মানে শত্রুরা ভেবেছিল যে কোন রাস্তায় যাবে মদিনার দিকে কিন্তু আবু বক্কর কি করলো যে ওরা যেহেতু ভেবেছে এই রাস্তা দিয়ে যাব আবু বক্কর কিন্তু রাস্তা চেঞ্জ করলো এই যে বলছে হেড এট অফ ইন দ্য অপোজিট এই যে একটা কথা বলেছে অপোজিট মানে কি অন্য মানে অন্য ডিরেকশন অন্য দিকে গেল অ্যাট ফার্স্ট টু মিসলিড এই যে লিড মানে এই যে দেখো বন্ধুরা লিড মানে কিন্তু নেতৃত্ব দেওয়া এই যে লিড হ্যাঁ কিন্তু মিস শব্দটা যোগ করার কারণে তাদেরকে ভুল পথে পরিচালনা করা ভিন্ন পথে পরিচালনা করার জন্য কাদেরকে এই যে বন্ধুরা এনিমি তো তোমাদের একটা কথা বলি এনিমি শব্দ শেষে কিন্তু ওয়াই থাকে ওয়াই উঠা যায় কি হয়েছে ওয়াই উঠা যায় কিন্তু দেখো বন্ধুরা আইএস হয়েছে যে আইএস হ্যাঁ দেখো এখানে কিন্তু

সাল্লামকে সাথে করে নিয়ে বন্ধুরা এখানে ক্যাম্প মানে কিন্তু আমরা জানি প্রত্যেকটা থানায় কিন্তু আমরা ক্যাম্প দেখি তো ক্যাম্প মানে মানে তাবুতে সময় কাটানো তো ওনারা কি করলেন যে একটা জায়গায় কোনো সময় কাটাবেন সেই জায়গাটা কি বলে একটা কেভ পাহাড়ের গর্তে গুহা বা গর্ত যেটাই বলি আমরা কেন ফর সাম টাইম প্রিয়ন বিশাল সালাম খুব ক্লান্ত হয়ে গেলেন শত্রুদের কাছ থেকে যাতে উনি বাঁচতে মক্কার মানুষ এতটাই অত্যাচার করত যেটা কল্পনারও বাইরে তো নবীকরণ সাম কি করলেন আবহাওয়ারে বললেন আমরা একটু পাহাড়ের গর্তে একটু রেস্ট নেই কিন্তু দেখো বন্ধুরা এখানে কি ঘটলো যে ডিউরিং দিস টাইম মানে ওই সময়ে এটা কিন্তু একটা ফ্রেশ ডিউরিং দিস টাইম মানে এই সময়ে আর যদি বলি ডিউরিং দ্যাট টাইম তাহলে ওই সময়ে তাই না তো এই সময় আমরা যেমন কথা বলি না যে আমরা এই সময়ের মধ্যে আমাদের যেতে হবে বা এই সময় আমরা কি করতে পারি ডিউরিং দিস টাইম হোয়াট ক্যান ইউ ডু আমরা কি করতে পারি এই সময় তো এই ফ্রেজটা কিন্তু মুখস্থ রাখবো অবশ্যই আমি কিন্তু বলে দিচ্ছি যেগুলো মুখস্থ রাখবা এই ফ্রেজটা মুখস্থ রাখবা ডিউরিং দিস টাইম অথবা দ্যাট টাইম ওকে এ গ্রেট লেসন অ্যালং উইথ অ্যান আয়াত অব দ্য কোরআন ওয়াজ রিভিল বন্ধুরা আমার আসলে হাদিস থেকে স্পষ্ট এটা উল্লেখ করা আছে যে ওই গুহাতে থাকা অবস্থায় কিন্তু প্রিয় উপর একটা আয়াত নাজিল হয়েছিলেন হয়েছিল আমি এটা হয়তো জানি না কিন্তু যারা মুসলিম ভাই যারা হুজুর বা মাদ্রাসা লাইনে পড়েছেন যদি কেউ এবার ভিডিওটা দেখেন ভাই আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে কোন আয়াতটা আসলে নাজিল হয়েছিল আমি আপনাদের মাধ্যমে একটু আমার অডিয়েন্সরা আমার স্টুডেন্টও জানতে পারবে তো এই যে রিভিল শব্দটা রিভিল মানে প্রকাশিত হওয়া তাই না একটা আয়াত প্রকাশিত হয়েছিল এই সময়টা থাকে না এই যে অ্যালোং মানে কি সঙ্গে বা সাথে নিয়ে অ্যালোং মানে সাথে হ্যাঁ এই কথাটা মনে রাখবো এ গ্রেট লেসন মানে একটা বিশাল শিক্ষা পেয়েছিল এই ডিউরিং দিস টাইম হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু এর পরের স্টেপ দেখব যে ওই গর্তের মধ্যে কিন্তু এখন ওনারা আসে এখন গর্তের মধ্যে কি ঘটবে সেটা আমরা দেখব যে হোয়েন হোয়েন মানে কি আমরা জানি যখন ফার্স্ট প্রথমে এন্টারিং মানে প্রবেশ করলো দ্য কেভ দারুণ একটা কথা বলছে যে প্রিয় নবী সাল্লাহামকে যখন সঙ্গে নিয়ে আবু বক্কর প্রথমে প্রবেশ করলেন যখন এই যে হোয়েন মানে কি যখন যখন প্রথমে এন্টারিং এই যে এন্টারিং মানে কি প্রবেশ করলেন দ্য কেপ কোথায় গর্তের মধ্যে আবু বক্কর ওয়াজ সো কনসার্ন আবু বক্কর কনসার্নড মানে কি খুবই অবগত খুবই মানে টেক কেয়ার করে না যেমন আমাদের বাবা মা তারা কিন্তু ব্যাপক কনসার্নড তাই না এখন তোমাকে মনে করো কেউ যেন ফাঁকি দিতে চাচ্ছে ইচ্ছাকৃত ফাঁকি দিতে তুমি বলবে গে আই এম কনসার্ন আমি কিন্তু এই ব্যাপারটা জানি কনসার্ন মানে কি কোনো কিছু জানা অবগত হ অবগত থাকা কনসার্ন তাই না আন্দালিব পার্থ কিন্তু মাঝে মধ্যে সংসদে বক্তব্য দেওয়ার সময় এই শব্দটা ব্যবহার করে মারণ স্পিকার অনারেবল স্পিকার আই এম কনসার্ন আন্দালিব রহমান পার্থ অসাধারণ একজন বক্তা আমার ভালো লাগে ওনার মাঝে মধ্যে স্পিচ কিন্তু আমি খুব ভালো ফিল করি আর কি

মানে মানুষ ইজ রিয়েলি সারপ্রাইজিং সারপ্রাইজিংস নো ডাউট অ্যাবাউট ইট অ্যান্ড আই শুড অ্যাকচুয়ালি টেল ইউ দ্যাট দিস ইজ ভেরি ফ্যান্টাস্টিক অ্যান্ড ইন্টারেস্টিং পার্সন যে পিরোনালাম উনি কিন্তু একটা জিনিস ফিল করেছেন যে আবহাওয়ক তাকে কী পরিমাণ টেক কেয়ার করেছে বুঝতে পারছে দ্যাট হি ইনসিস্টেড দ্যাট হি ইনসিস্টেড মানে ইনসিস্ট মানে কি জিদ ধরা কিন্তু পাস্ট ফর্ম মানে কি জিদ ধরেছিল ওয়ান এন্টারিং কস টু রিমুভ এই যে বন্ধুরা কি বলেছে রিমুভ মানে কি দূর করা রিমুভ মানে কি দূর করা হ্যাঁ রিমুভ মানে দূর করা সো এখানে আমরা একটা জিনিস খেয়াল করব যে এনি ডেঞ্জারাস এনি ডেঞ্জারাস ক্রিয়েচার্স এখানে একজন মানুষকে লাইক স্করপিয়ানস এখানে একজন মানুষের প্রতি ভালোবাসার নিদর্শন ফুটে উঠেছে বন্ধুরা যেটা হলো যে বলতেছি ইনসিস্টেড মানে কি জিদ ধরা আর ওয়ান এন্টারিং first to remove any dangerous creatures like scorpions তো এখানে একটা কথা বলেছে যে আবু বকর সিদ্দিক কিসের উপর জিদ ধরলো এই যে জিদটা যে ধরলো কিসের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি আগে প্রবেশ করি কিন্তু আবু বকর সিদ্দিক বলতেছেন না আমি আগে প্রবেশ করব যে এর মধ্যে যদি সাপ পোকা মাকড় এগুলো যদি থাকে জেন্টারিং এন্টারিং ফার্স্ট টু রিমুভ রিমুভ মানে কি দূর করা তো এর মধ্যে যদি সাপ বা পোকা মাকড় থাকে তাহলে সেগুলোকে আমি রিমুভ করব এবং এই যে ডেঞ্জারাস মানে কি বিপজ্জনক যদি বিপজ্জনক কোনো প্রাণী থাকে যে ক্রিয়েচার মানে কি প্রাণী লাইক স্করপিয়ানস তাই না স্করপিয়ানস মানে কি বলতেছে সাপ পোকামাকড় এরকম যদি থাকে তো এই রিমুভ মানে দূর করে স্করপিয়ান মানে বিষা বিষা পোকা এই যে আমি লিখেছি বিষা পোকা তাই না এই যে বিষা লিখেছি কিন্তু অর্থাৎ কোনো বিষাক্ত প্রাণী যদি থাকে সো এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে কি বলেছে হোয়েন হি ওয়াজ কনফার্মড এই যে দেখো প্রথমে প্রবেশ করলো হি ওয়াজ কনফার্মড যখন সে কি ছিল মানে একেবারে নিশ্চিত ছিল যে এর মধ্যে কোনো প্রাণী বা ভয়ানক কোনো প্রাণী এরকম কিছু নাই তখন সে কি করলো দ্যাট ইট আস সেফ এটা কি ছিল নিরাপদ হি অ্যান্ড দ্য প্রফেট এন্টার্ড হি অ্যান্ড দ্য প্রফেট entered it এই যে এন্টার প্রবেশ করা আমরা কিন্তু অনেক দরজার সাথে লেখা থেকে এন্টার এন্টার মানে কি প্রবেশ করা ইট এন্ড স্টেড কোয়াইটলি देयर এই যে কোয়াইট সাথে কোয়াইট মানে শান্ত আর কোয়াইটলি মানে কি শান্ত ভাবে মানে সেখানে ওকে সো সেখানে কিন্তু তারা শান্তভাবে থাকলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু সঙ্গে নিয়ে সো বন্ধুরা এখানে কিন্তু আমাদের এই যে কনফার্মড একটা ওয়ার্ড এটা কিন্তু আমরা শিখবো মানে নিশ্চিত হওয়া আর বলিনি কনফার্ম করো আগে সো এরপরে আমরা যেটা পড়বো বন্ধুরা এখানে আবুকর রাজি আল্লাহ আনহার আনহুর এক মেয়ে ছিল তার নাম ছিল আসমা এই যে এ ডটার অফ আবু বকর অর্থাৎ আবু বকরের মেয়ে কার মেয়ে আবু বকরের মেয়ে সো ইউজ টু ওই যে এর আগেও আমি একটা ভিডিওতে কিন্তু বারবার বলেছি ইউজ টু শব্দটা কখন ব্যবহার করব যে আমরা অতীতের কোনো ঘটনা অতীতের কোনো কাজ বারবার করেছি রিপিটেড করেছি তো সেই কাজগুলোকে আমরা ইউজ টু বলবো যেমন আমরা অতীতে ধরো যে তোমার জীবনে এরকম আছে যে আমি তুমি একটা সময় অনেক সময় ফুটবল খেলতে প্রতিদিন নিয়মিত ফুটবল খেলতে বন্ধুদের সাথে তারপর আই ইউজ টু প্লে ফুটবল আমি আমার বন্ধুদের সাথে ফুটবল খেলতে অভ্যস্ত ছিলাম তো এই আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ আনহুর মেয়ে ছিল আসমা এ কি করত ওই গর্তের ভিতরে এই যে ব্রিং মানে কি আনতো এই যে ইউজ টু ব্রিং প্রতিদিন কি করত খাবার আনতো যে ফুড অ্যান্ড নিউজ খাবার আনতো এবং সাথে সাথে শত্রুদের কোথায় আছে কি অবস্থা আছে এই খবরটাও আসমা রাজা আল্লাহ তালা আনহা আবু বকরের মেয়ে প্রিয় নবী সাহা এবং আবু বকরকে দিয়ে যেত ফ্রম মানে হতে যে ফ্রম মানে কি হতে কোথা থেকে মক্কা থেকে কারণ আমরা কিন্তু জানি প্রিয় নবী মক্কা থেকে কিন্তু মদিনায় যাচ্ছেন ঠিক আছে তো মক্কা থেকে খবর টবর নিয়ে আসতো আর কি তো এখানে কি বলতো সি মানে সে সে মানে আসমা সোয়েড দেখিয়েছিল সো মানে কি দেখানো কিন্তু পাস্ট ফর্ম তারপরে সোয়েড ব্যবহার করলাম বন্ধুরা এই যে সোয়েড সি সোয়েড গ্রেট কারেজ কি দেখালো ব্যাপক সাহস দেখালো ওকে চো কি গ্রেট কারেজ মানে ভীষণ সাহস দেখালো হাইডিং দা ফুড এই যে হাইড মানে কি লুকানো দা ফুড ইন হার ক্লোদিং নর্মালি আমাদের গ্রামের মহিলারা কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি যে এক বাড়ি থেকে অন্য বাড়িতে খাবার নিয়ে যাওয়ার সময় কিন্তু সুন্দর করে খাবারটা একটা মানে কাপড়ের আঁচলের নিচে ঢেকে নিয়ে যেত ঠিক এই কথাটাই কিন্তু এখানে বলছে যে গ্রেট কারেজ এই যে কারেজ মানে কি সাহস ওই শত্রুর মধ্যে এত সাহস দেখায় সে খাবার নিয়ে যেত কিভাবে এই যে ইন হার ক্লোদিং মানে তার কাপড়ের ভিতরে লুকায়া অ্যান্ড ক্রিপিং এই যে ক্রিপ মানে কি বীর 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 করে যাওয়া এই যে আমি কিন্তু লিখেছি বীর বীর করে হাঁটা এর ইংলিশ কি ক্রিপ এই যে ক্রিপ মানে কি বীর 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 করে হাঁটা আউট অফ দ্য সিটি মানে শহরের বাইরে গোয়িং ইন টু দ্য ডেজার্ট এবং এই যে মানে মরুভূমির মধ্য দিয়ে একজন মহিলা মানুষ এই পরিমাণ সাহস নিয়ে যেতেন

এট অন টাইম ঠিক আছে খাবার বয়ে যে এট অন টাইম কোনো এক সময় কোনো এক সময় এটা কিন্তু ফ্রেজ মনে রাখবা ওয়ান অফ দ্য ডিস বিলিভার্স বিলিভার্স মানে বিশ্বাস যারা বিশ্বাসী যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন আল্লাহকে বিশ্বাস করেন তাদেরকে বলা বিলিভার্স আর যারা বিশ্বাস করে না ওই যে ইহুদি যারা মানে আল্লাহকে বিশ্বাস করে না তাদেরকে ডিস বিলিভার্স বলা হয় নাস্তিক বা অবিশ্বাসী যেটাকে বলা হয় আমি নাস্তিক লিখেছি আসলে অবিশ্বাসী হবে থট এই যে থিঙ্কের পাস্ট ফর্ম বন্ধুরা এখানে কিন্তু আমি একটু বলে দিই এই যে থিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে থিঙ্কের থিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে থট থিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে থট টি এইচ হাইন আমি একটু কুজি লিখলাম এর পাস্ট ফর্ম হচ্ছে থট সো বন্ধুরা এখানে কিন্তু তোমরা একটু বুঝে নিবা হ্যাঁ থট সো এখানে বলেছে যে এই যে মানে নাস্তিকরা কি বিশ্বাস করল চিন্তা করা শুরু করল শি নিউ ওয়্যার মানে কি আসমা রাজাল্লাহ তাআলা আনহুকে আনহাকে সন্দেহ করতেছে সে জানে এই যে নো মানে কি জানা নিউ মানে জানতো আর মানে কোথায় দা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ হিডেন তোমরা জানো হাইড মানে কি লুকানো এই হাইড এর past হচ্ছে হিডেন দা হাইড ওয়াজ হিডেন মানে প্যাসিভ তাকে কোথায় লুকিয়ে রাখা হয়েছে হি স্টপড আর হার্সলি এখানে নর্মালি হবে দে আমি একটু কারেক্ট করে দিচ্ছি দে টি এইচ ইউআই দে স্টপ মানে কি ওই যে মানে যারা নাস্তিক যারা অবিশ্বাসী যারা শত্রু তারা তাকে কি করলো স্টপ মানে থামানো স্টপ থামালো হার্সলি কিভাবে অভদ্রভাবে একদম মেয়েটাকে আসমা কে থামালো যায় তুমি কোথায় গিয়েছিলা তারাও তোমার সাথে কথা আছে তো এখানে থামানোর পরে মানে ট্রাইং টু গেট গেট মানে কি তোমরা কিন্তু জানো গেট মানে পাওয়ার তো ইনফরমেশন কি পাইতে ইনফরমেশন এই তুমি তথ্য দাও তুমি কোথায় গিয়েছিলে নবী করিম কোথায় আছে মোহাম্মদ কোথায় আছে দাও তথ্য বাট এই যে বাট কিন্তু সি ডিড নট সে সে মানে কি বলা ডিড নট মানে কিচ্ছু বলল না এনিথিং এ এনিথিং কোনো কিচ্ছু বলল না কিন্তু আসমার আজ্লা তাল হা খুবই শক্তিশালী সাহসী একটা মেয়ে কিচ্ছু বলল না বললেই তো তাদেরকে ধরে ফেলবে তো হোয়েন মানে যখন দ্য প্রফেট অ্যান্ড আবু বক্কর কি বলতেছে দা প্রফেট অ্যান্ড আবু বক্কর নবি এবং আবু বক্কর ওয়্যার ইন দা কেভ গর্তের মধ্যে ছিল এ গ্রুপ অফ মেন দেখো ওই গর্ত পাহাড়ের যে গর্তের মধ্যে আছে এ গ্রুপ অফ মেন মানে কি এক লোক এই আমি কিন্তু লিখে দিয়েছি এক লোক এ গ্রুপ অফ মেন এই যে ম্যানের প্লুরাল ফর্ম কিন্তু মেন তোমরা কিন্তু আমার ম্যানের প্লুরাল ফর্ম ম্যানস বলো না কি বলবা মেন এই দেখো মেন হ্যাঁ আমি কিন্তু বলে দিচ্ছি ম্যানের প্লুরাল ফর্ম এর যোগ করা লাগে না মেন তো এক লোক কেম ভেরি ক্লোজ কাছে চলে আসলো টু এন্ট্রান্স কোথায় আসলো প্রবেশদ্বারের কাছে প্রবেশদ্বার মানে কি ধরো তোমার বাসার দরজা মেইন দরজা এটাকে এন্টার না বলে এন্ট্রান্স বলবা এন্ট্রান্স মানে প্রবেশদ্বার ওকে সো এন্ট্রান্স মানে কি প্রবেশদ্বার এটা একটু মনে রাখবা অফ দ্য কেভ কিসের প্রবেশদ্বার দেখো কি ভয়ানক অবস্থা যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং যেখানে আমি বলছি যে আহ কি বলা হয় প্রফেট মোহাম্মী আবু বক্কর সাথে যখন একটা জায়গায় বসেছিল তখন কিন্তু তারা বুঝতে পারলো যে ওই কেভের পাশে কেউ আসছে তখন সে কি করলো দেখো ভয় ভয়ানক অবস্থা যে তারা ভিতর থেকে দেখতে পাচ্ছিল যে হঠাৎ করে কারা যেন মানে গর্তের মুখ দিয়ে হাঁটতেছে হ্যাঁ এখন কি করলো যে হ্যাঁ আবু বক্কর কুট আবু বক্কর কুট আবু বক্কর দেখতে পেলো দে আর ফিট এই যে বন্ধুরা

ক্যাচ মানে কি ধরা তো ক্যাচের পাস্ট ফর্ম হচ্ছে কট তো আবু বকর সিদ্দিক চিন্তা করতেছিল যে আমাদের নবীকে মনে হয় ধরেই ফেলবে যেহেতু বাইরের শত্রুরা হাটাহাটি করছে এই যে বলতেছে ওয়াজ ভেরিড ছিল প্রফিট উড বি কট রেড হ্যান্ডেড বন্ধুরা এখানে কিন্তু একটা ফ্রেজ মুখস্থ রাখবা তোমাদেরকে আমি বলি যে এখানে খুব দারুণ ইম্পর্টেন্ট একটা ফ্রেজ আমি বলে দিই যেটা বলবো যে এই যে কট রেড হ্যান্ড এটা মানে হাতে নাতে ধরা যেমন বাংলায় কিন্তু লিখে দিচ্ছে হাতে নাতে ধরা কাউকে হাতে নাতে ধরা ঠিক আছে এটা একটু মনে রাখবা তো এখন কি বলতে হি ডিড নট থিংক সে মানে চিন্তা করেন নাই অর হিজ অন সেফটি আবু বকর কিন্তু নিজের সেফটি যে নিরাপত্তা সেফটি মানে কি নিরাপত্তা ওন মানে নিজের ওন মানে কি নিজের তার নিজের নিরাপত্তার কথা ভাবতেছেন না ভাবতেছেন যে আমার নবীকে যদি ধরে নিয়ে যায় তাহলে কি হবে আমি কষ্ট পাবো বাট কিন্তু ফর দা প্রফেট হ্যাঁ বলতেছে কিন্তু বলতেছে যে প্রফেটকে যদি ধরে নিয়ে যায় তখন কি হবে তো ইট ওয়াজ এ গ্রেট রেসপন্সিবিলিটি যে রেসপন্সিবিলিটি মানে কি দায়িত্ব এই যে দেখো দায়িত্ব দেওয়া আছে তো ইট ওয়াজ এ গ্রেট রেসপন্সিবিলিটি ফর হিম টু এ কোম্পানি এ যে টু এ সঙ্গ দেওয়া কি করা সঙ্গ দেওয়া তো এখানে বলতেছে যে এটা মানে আবক্ষ নিজে নিজে ভাবতেছে প্রফেট মোহাম্মদ সাল্লাহসাল্লামকে সঙ্গ এটা আমার বিশাল দায়িত্ব এজ এ রেসপন্সিবিলিটি তাই না রেসপন্সিবিলিটি এটা বলতেছে কিন্তু সো মোহাম্মদ আমাদের যে নবী ওয়ান হিজ অন দিস ভেরি ইম্পর্টেন্ট জার্নি এই যে গুরুত্বপূর্ণ একটা জার্নিতে মানে মোহাম্মদ সাল্লামকে যে সঙ্গ দেওয়া এই যে কোম্পানি মানে কি দেওয়া সঙ্গ দেওয়া এটা ছিল আবু জন্য বিশাল একটা গুরুত্বপূর্ণ এই ভ্রমণের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এই যে রিসপন্সিবিলিটি মানে কি দায়িত্ব বন্ধুরা এখন কিন্তু আমরা দেখব যে শত্রুরা যেহেতু কাছাকাছি চলে আসছে গর্তের মুখের কাজ দরা দৌড়াদৌড়ি করছে মানে এরা এরা কিন্তু গর্তের ভিতর থেকে সবই দেখতে পাচ্ছে তো এখন কী করলো আবু বকর এই শব্দটা কিন্তু মুখস্থ রাখবো আমার সাথে সাথে বলো উইস আমরা কানে মুখে কথা বলি না কানে মুখে কিন্তু কথা বলি সো হিজ ফিয়ার্স মানে সে যে ভয় পাচ্ছে এটা কি করতেছে সে মানে তার মোহাম্মদ সাল্লাহ কানে কানে বলতেছে যে আমার তো খুব ভয় পাচ্ছে আমি এখন কি করব তো টু দ্য প্রফেট ফিয়ার্স টু দ্য প্রফেট মানে ভয়টা প্রফেটকে জানালো এই যে প্রফেটকে জানালো তো হু মানে কমফোর্টেড এই যে শান্ত করলো কমফোর্ট মানে কি একটু আরাম বোধ করা সে কমফোর্টেড মানে কি সে একটু আরাম বোধ করলো মানে কানে কানে যেহেতু যখন বললো তখন মোহাম্মদ সাহা কি বলতেছে হোয়াট ডু ইউ থিঙ্ক অফ টু তুমি কিভাবে বল যে আমরা দুইজন আর ওকর বলতে আমরা তো দুইজন ওরা তো অনেক শত্রু আমরা কিভাবে কি করবো এই যে হোয়াট ডু ইউ থিঙ্ক অফ টু টু মানে কি দুইজন বলতে তুমি কেন জনের কথা চিন্তা করো হুস আর ইজ আল্লাহ বলতেছে না আমরা তো দুজন না আমরা তো তিনজন এখানে আল্লাহ আছেন আমাদের সাথে আমাদের সৃষ্টিকর্তা আছেন তাই না তো মজার ব্যাপারটা হলো বন্ধুরা দ্য প্রফেট ওয়াজ ইজ দা প্রফেট নবি ওয়াজ টেলিং বলতেছিলেন হিজ গ্রেট ফ্রেন্ড তার মহান বন্ধু যে গ্রেট ফ্রেন্ড মানে কি ভালো বন্ধু মহান বন্ধুকে বলতেছিল কাকে সেই আবু বক্কর শুড নট ফিয়ার তাদের ভয় করা উচিত নয় যে শুড মানে কি উচিত তাদের ভয় করা উচিত নয় অ্যাজ আল্লাহ ওয়াজ উইথ দেম যেহেতু আল্লাহ তাদের সাথে ছিল এই যে উইথ মানে সাথে ওয়াজ মানে ছিল আর দেম মানে তাদের সাথে হ্যাঁ আল্লাহ যেহেতু তাদের সাথে আছে তো প্রফেট মোহাম্মদাম বারবার বলতেছেন যে তুমি ভয় পেয়ে না আমাদের সাথে আমাদের সৃষ্টিকর্তা আছেন সো এখন কি মজার ঘটনাটা ঘটলো দেখো বন্ধুরা যে হি সবুকর দেখলো যে এ বার্ড একটা পাখি টু বিল্ড এ নেস্ট মানে যে গর্তের ভিতরে আবু বক্কর এবং মোহাম্মদ সাহাশালাম ঢুকছে যে মুখ দিয়ে ঢুকেছে সেই মুখেই একটা পাখি বাসা বেঁধেছে দেখো এই যে সুন্দর করে বিল্ড এ নেস্ট নেস্ট মানে বাসা আর বিল্ড মানে বানানো বিল্ড এই যে বিল্ড থেকে বিল্ডিং তাই না তো বার্ড একটা পাখি বাসা বানালো অ্যান্ড লে এবং কি করছে ডিম পেরেছে এখন গর্তটার মুখে একটা পাখি বাসা করেছে এবং ডিমও এন্ট্রান্স কোথায় একদম মুখে সো কেভ এই গর্তের মুখে একটা ডিম মানে ডিম পেরে বাসা বানাইছে আর কি পাখি এবং যা যে রাখে আল্লাহ মারে কে আল্লাহ যাকে বাঁচাবেন তো এই গর্তের মুখে এবং আরেকটা কাজ করছে একটা স্পাইডার স্পাইডার মানে কি মাকরসা টু স্পিন ইটস ওয়েব স্পাইডার কি করছে একটা মাক্রোস আবার কি করছে ওই গর্তের মুখে একটা সুন্দর করে একটা মাকড়সার জাল বনেছে এখন যদি কোনো ব্যক্তি একটা গর্তের মুখে দেখে যে মাকড়সার জাল আছে তাহলে কি বুঝবে যে এর ভিতর কেউ গেছে তাহলে কিন্তু বুঝবে না এই যে আল্লাহ পাক বাঁচাবেন তাই এরকম হয়েছে ওয়েব মানে কিন্তু জাল আমি বলতেছি আর স্পিন মানে কি বোনা স্পিন মানে বোনা মানে কি যে জাল বোনায় না জাল বোনানো তো মাকড়সা তো জাল বোনায় তার বাসা বানায় রাউন্ড মানে চারদিকে কোথায় দ্য কেভ বলতে যে গুহার চারপাশে এরকম এই যে এন্ট্রান্স তো কেভের এন্ট্রান্স প্রবেশ চারপাশে এই কি করছে তোমার জাল বুনেছে আর কি ইন দিস ওয়ে এইভাবে দ্য এনিমিজ শত্রুরা অফ দ্য প্রফেট প্রফেট মোহাম্মদ সাল্লাহ শত্রুরা অয়ার মিসগাইডেড কি হয়েছিল এই যে মিসগাইডেড মানে কি ভুল পথে চলে যায় তখন কিন্তু তারা বোঝে যে না এখানে তো পাখির বাসা এই গর্তের মধ্যে মানুষ থাকবে না তখন তারা অন্য দিকে চলে যায় এই যে মিসগাইডেড হয়ে যায় তাই না দ্যাট হি কুড নট পসিবিলি বি ইন দ্য কেভ তো বললো যে এই যে পসিবলি মানে কি সম্ভবত পসিবলি মানে সম্ভবত বি ইন দ্য কেভ গর্তের মধ্যে সম্ভবত সে নাই এরপরে কি করলো বন্ধুরা লাস্ট জায়গাটা হোয়েন দে হোয়েন দা সরি এখানে একটু দাটা কাটা যাবে দাটা হবে না হ্যাঁ দে লেফট দ্য এরিয়া দে মানে কি এটা তোমাদের জন্য কিন্তু একটা প্রশ্ন থাকলো বন্ধুরা আমি মাঝে মাঝে প্রশ্ন করি যে তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো কিনা লিভের পাস্ট কি এল ই এ ই লিভ এই যে লিভ মানে লিভ মানে ত্যাগ করা লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট যখন তারা লেফট দ্য এরিয়া এলাকা ত্যাগ করলো যে এরিয়া দ্য প্রফেট নবী করিম সাল্লাম অ্যান্ড আবুকর স্টার্টেড দেয়ার জার্নি যেই দেখলো যে শত্রুরা ওই রাস্তা এলাকা ছেড়ে চলে যাচ্ছে তখন কিন্তু তারা কি করলো যাত্রা শুরু করলো এই যে কোন দিকে মদিনার দিকে তো বন্ধুরা দিস স্টোরি ইজ ভেরি ব্রিফলি আই হ্যাভ ডিসক্রাইব হেয়ার এখানে কিন্তু একটু শর্ট করে আলোচনা করেছি বাট গল্পটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই মানে ইন্টারেস্টিং এবং খুবই প্যাথেটিক প্রফেট মোহাম্মদ সাল্লাহাম মোহানবী সাল্লাহ সাল্লাম কিভাবে আবু আবুকরের সাথে মক্কা থেকে মদিনা যাওয়ার সময় এই বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন মূলত সেই গল্পটা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আশা করি ক্লাসটা এনজয় করবে এবং ক্লাসের মানে ভোকাবুলারিগুলো কিন্তু তোমাকে অবশ্যই কাজ দেবে অফকোর্স ইট উইল বি ভেরি হেল্পফুল ফর ইট জাস্ট ইফ ইউ ক্যান রিড দ্য